আমার ছোট ছোট স্টুডেন্ট বা ভাই বোন যাই বলো না কেন, তাদের নিয়ে রেখেছিলাম একদিন একটা পিকনিক। যেহেতু আমি বড়সড় কোনো পিকনিকের আয়োজন করতে পারিনি, তাই তাদের বলেছিলাম বিকেলের দিকে একটা চাউমিনের পিকনিক হবে। ছোটোখাটো পিকনিকটা করতেও কিন্তু আমি বেশ কিছু সময় নিয়েছিলাম। তারা বারবার আমাকে জিজ্ঞেস করতো যে কবে পিকনিক হবে, কবে পিকনিক হবে, আর আমি ডেটের পর ডেট দিয়েই যেতাম। ফাইনালি আমি কিন্তু পিকনিকের একটা আয়োজন করেই ফেলেছিলাম। এখানে আমার বান্ধবী আমাকে কিছু সাহায্য করেছিল, কারণ একার হাতে এটা করা আমার পক্ষে সম্ভব ছিল না। ওরা বাচ্চা মানুষ, ওদের এই সামান্য আবদার কিন্তু ওদের মনে অনেকটাই আনন্দ এনে দিয়েছে। যখন শুনলো যে আমি পিকনিক করবো, ওরা এতটা খুশি হয়েছিল সে আর বলার অপেক্ষা রাখে না। পিকনিক হওয়ার কথা ছিল বিকেলের দিকে, কিন্তু ওরা এতটাই আনন্দিত ছিল যে দুপুরের মধ্যে আমাদের বাড়িতে এসে উপস্থিত হয়েছিল। বেশ কয়েক বছর ধরে আমি ওদের সাথে জুড়ে আছি। ছোটোখাটো সমস্যা সমাধানে আমি সবসময় ওদের সাহায্য করার চেষ্টা করি, কিন্তু ওদেরকে এই সামান্য আনন্দ দিতে পেরেও কিন্তু আমি খুবই খুশি হয়েছি। আর ওদের খুশিটা সেটা ওদের তো চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছিল। এরা ছাড়াও আমার আরও কিছু ভাই বোন রয়েছে, তারাও কিন্তু অনেক দিন থেকেই বায়না করছে ওদের জন্য কিছু একটা যাতে আমি করি। তো সেটা কতদিনে সম্ভব হয় সেটা দেখা যাক। আর এরা তো এখন কবে আমি এই ভিডিওটা পোস্ট করব এই আশায় বসে আছে, আমাকে বারবার একই কথা বলতে থাকে। আমার আগের ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।